হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডিতে। সো আমাদের শরীর খারাপ হলে কিন্তু আমরা ডাক্তারের কাছে যাই। সো ফোন যদি খারাপ হয় বা ফোনে যদি একটু মনে হয় যে ফোনটা একটু প্রবলেম আছে, সো ডাক্তারের কাছে কি নিয়ে যাবেন? না, ডাক্তারের কাছে যাওয়ার তো প্রয়োজন নেই, কারণ ডাক্তার তো মোবাইল বিশেষজ্ঞ না। সো আপনি হবেন মোবাইল বিশেষজ্ঞ। একটি অসাধারণ অ্যাপ্লিকেশন যার নাম হচ্ছে doctor sorry phone doctor plus. So এটি প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। সো এটি প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, জাস্ট আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। আর হ্যাঁ, যদি আমার ভিডিওটি আর রিভিউটি যদি ভালো লাগে বা ফোন ভিডিওটি যদি ভালো লাগে, যদি ডাউনলোড করতে চান, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, জাস্ট ক্লিক করবেন, আপনাকে এই ধরনের ভিউতে নিয়ে যাবে। আর হ্যাঁ, অবশ্যই যেটি ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো চলুন আসল কথায় নামা যাক। এখানে ওপেন করলে আপনাকে জাস্ট একটু লোডিং নিবে। ইন টোটাল আপনার ফোনের যে চেক আপ বা আপনার ফিজিক্যাল বলেন, হার্ডওয়্যার বলেন, তারপর ইন্টারনাল বলেন, যতটুকু আছে সবগুলো কিন্তু একবারে পারফেক্টলি আপনাকে দেখাবে। তারপর আছে এখানে আমার সিপিইউ টেম্পারেচার ফাইভ ওয়ান, এখন বর্তমানে ষাট, অর্থাৎ এটি পুরো লাইফ, অর্থাৎ সিপিইউ থেকে সিপিইউ থেকে মেমোরি, তারপর হচ্ছে ইন্টারনাল স্ট্রোক, ব্যাটারি সব কিছুই দেখাবে। তারপর হচ্ছে আমরা হার্ডওয়্যার টেস্টিং করলে, সো আমরা যখন হার্ডওয়্যার টেস্ট করি, সো সাপোজ এখন আপনি কারোর কাছ থেকে মোবাইল কিনবেন বা আপনার মোবাইলে সব কিছু কাজ করছে কিনা বা মাইক্রোফোন বা স্পিকার কাজ করছে কিনা সব আপনি কীভাবে চেক করবেন? সো প্রথমে আমরা মাল্টিটাস্কিং, অর্থাৎ দুই আঙ্গুল দিয়ে যে টাচটা করি মাল্টিটাস্কিং, সেটি ট্রাই করব। সো ট্রাই করলে কাজ করছে কিনা, ওকে কাজ করছে, অর্থাৎ টাচ কাজ করছে না, ওয়ান অর্থাৎ এক আঙ্গুলের টাচ স্ক্রিন কাজ করছে কিনা, ওকে টাচ কাজ করছে। তারপর হচ্ছে সরি হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের display check. So display check click করলে কি আসে, এখানে ক্লিক করতে হবে। ওকে, আমাদের ডিসপ্লে সব জায়গায় মোটামুটি কাজ করছে, ওকে ডান। ওকে, তারপর আছে আমাদের হেডফোন অ্যান্ড মাইক্রোফোন। সো এটি কাজ এখন করবে কিনা সেটা জানি না, আমি ট্রাই করছি না, কারণ হচ্ছে আমার মাইক্রোফোনটা কাজ করছে অলরেডি, আমি এটি দিয়ে রেকর্ড করছি। তারপর হচ্ছে আমাদের হেডফোন জ্যাক, এটির মাধ্যমে আপনি চেক করতে পারবেন হেডফোন জ্যাক। সো আমি অলরেডি হেডফোন জ্যাক ইউজ করে রাখছি, যখন আপনি এটি করবেন না সেক্ষেত্রে আপনি চেক করতে পারেন। তারপর হচ্ছে ফ্ল্যাশ, তো ফ্ল্যাশ কাজ করছে কিনা আমার মোবাইলের, ওকে ডান, ক্লিক করি, আর জিরো পার্সেন্ট আমার ফ্ল্যাশ ফ্ল্যাশ কাজ করছে, জাস্ট আপনার দেখাতে পাচ্ছি না। তারপর হচ্ছে আমাদের যে ক্যামেরা, সো আমাদের ক্যামেরাটা কাজ করছে কিনা আমি দেখি।
ওকে, আমার ক্যামেরাটা কাজ করছে। সো ইন টোটাল আপনি এখানে এখানে ইন টোটাল অর্থাৎ জিপিএস থেকে শুরু করে আপনার হচ্ছে ক্লিয়ার নেটওয়ার্ক থেকে শুরু করে ব্লুটুথ থেকে শুরু করে ইন টোটাল সব কিছু চেক করতে পারেন খুব সহজে। অর্থাৎ ইন টোটাল আপনার ডাক্তারের কাছে বা ডক্টরের কাছে গেলে যে চেক আপটা হয়, ইন টোটাল যে আমাদের পুরো শরীরে যে বা প্রবলেম আছে সব কিছু যে চেক আপটা করে, সেই চেক আপটা আপনি করে নিতে পারেন এর সাহায্যে। এই ক্ষেত্রে আপনি মোবাইলটা একটু এই মুহূর্তে যদি ডাউনলোড করে দেখতে পারেন আপনার সব হার্ডওয়্যার, সফটওয়্যার, ম্যানুয়াল সব কাজ করছে কিনা। আমার এখানে গ্যালারি, প্লে স্টোর, ইনস্টাগ্রাম থেকে শুরু করে সব কিছুর ডিটেলস এমনভাবে শো করছে, খুব অসাধারণভাবে শো করছে। তারপর হচ্ছে রানিং অ্যাপ, রানিং অ্যাপ পর্যন্ত শো করছে। সেখান থেকে আপনি রানিং অ্যাপগুলো ক্লিয়ার করতে পারেন। ইন টোটাল আমরা বলতে পারি এটি একটি পুরোপুরি ডক্টরের কাজ করে, যে ডক্টরের কাছে গেলে পুরোপুরি সেরে যায়। সো এইভাবে আপনাকে ইন টোটাল সব কিছু ডিটেলস, হার্ডওয়্যার, তারপর সফটওয়্যার ডিটেলস এবং রানিং অ্যাপ্লিকেশান সব কিছুর অ্যাপ্লিকেশান অ্যাপ্লিকেশানের সব কিছু অ্যাপ্লিকেশানের অর্থাৎ এমনভাবে প্রদর্শন করবে যে আপনার কাছে খুব ক্লিয়ারভাবে প্রদর্শন করবে। সো আজকের জন্য এতটুকু। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড ভিডিও। আর এখানে অনেকগুলো অপশান আছে, সো অপশানগুলো দেখাতে গেলে একটু ভিডিওটা লম্বা হয়ে যাবে। সো আমি জাস্ট বেসিক যেটি অ্যাপ্লিকেশন রিভিউ বা যেটি কাজ সেটি আপনাদের দেখালাম। সো ভালো লাগলে অবশ্যই ডাউনলোড করে নিতে পারেন। আর হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বাড়াবেন। আর হ্যাঁ, অবশ্যই ভালো থাকবেন, ভালো রাখবেন। আর please subscribe us our Android tips and B D.